সেরে গেছি, ভালো করেন।
এই বাড়িটাতে শুধু কবুতর আর কবুতর,
আর হেভি হাসি লাগছিল।
কতগুলা কবুতর এখানে অগন্তি। এই দেখেন, এই পাশেও কিন্তু অনেকগুলো কবুতরের হাঁড়ি রাখা আছে, যেন কবুতরগুলো এসে এই হাঁড়িতে সে থাকবে, ডিম দিবে, তারপরে হচ্ছে কি এখান থেকে বাচ্চা ওঠাবে।
হাড়ি বসাতে
এই কবুতরগুলাকে কিন্তু মানে খেতে দেওয়া লাগে না, এরা হচ্ছে বিভিন্ন ধানের খেতে যায়, সেখান থেকে ধান টান খেয়ে আবার চলে আসে। এরকম আরও কয়েকটা বাড়ি দেখলাম যে বাড়িগুলাতে শুধু এভাবে তারা কবুতরকে রাখার জন্য অনেক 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 হাঁড়ি দিয়ে রাখছে, যেন কবুতরগুলা এসে এখানে থাকতে পারে। তো আসলে বিষয়টা কিন্তু আসলে অনেক মানে সুন্দর দেখাচ্ছে এবং খুব ভালো লাগছে। এটা হচ্ছে একটা মাটির দোতলা বাসা। এই বাসাতে উপরতলাতেও মানুষ বসবাস করে, নিচতলাতেও বসবাস করে, কিন্তু তার থেকে বেশি বসবাস করছে এখানে হচ্ছে কবুতর। এই কবুতরগুলা হচ্ছে সম্পূর্ণটাই আমরা যেটাকে বলি গোলা কবুতর, যেটা হচ্ছে মানে পোষ সহজে মানতে চায় না। এরা হচ্ছে বিভিন্ন ধানের ক্ষেত বা অন্যান্য ক্ষেত থেকে খাবার সংগ্রহ করে থাকে। দেখেন এতগুলা কবুতর এখন এই টিনের উপরে আছে। কিছু কবুতর হচ্ছে এই বাঁশ দেওয়া আছে, সেখানে আছে।
অনেকবার
যারা এ বাসায় আছে তারা কিন্তু এই কবুতরগুলাকে সংরক্ষণ করছে। একটা ঢেল মারো তো উপরে, কতগুলা, আমার তো খুবই ভালো লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই তো দেখতেই পাচ্ছেন, একটু ঢেল মারাতে কবুতরগুলা উড়ে উড়ে চলে যাচ্ছে। অনেকে কিন্তু এই হাড়ির মধ্যে আছে, হাড়ির মধ্যে থেকে বাড়ি চলে যাচ্ছে। ওরে বাবা, ওই যে আরেকটা বার দূরে আরেকটা বাসা, সেখানেও কিন্তু সেম একই সিস্টেম, সেখানেও কিন্তু অনেকগুলো হাঁড়ি রাখা আছে। এই হাঁড়িতে তারা কিন্তু হচ্ছে কবুতরগুলাকে মানে থাকার জন্য বাসা তৈরি করে দিয়েছে। দাও, বিষয়টা কিন্তু আসলে অসাধারণ।
হেভি হাসি লাগছে। আমি লাগছে, আমি কবিতা হয়ে যায়, হেভি হাসি লাগছে।
হেভি হাসি লাগছে তোমার।
হ্যাঁ,
এই যে আমার এই পিচকি আঙ্কেলটা নাকি হেভি হাসি লাগছে।
হাসছে।